ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছো ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। আজকে ভিডিওটা হতে চলেছে ইউটিউব লাইভ স্ট্রিম নিয়ে। ইউটিউবটা ওপেন করবে, ওপেন করার পর এখান থেকে প্লাস আইকন দেখতে পাইতেছো, প্লাস আইকনে ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করার পর এখানে পোস্ট, লাইভ, শর্ট ভিডিও, এখানে চারটা অপশন দেখতে পারবা। তো তোমরা বেশি দেরি না করে লাইভ স্ট্রিমে ক্লিক করে দেবা। তারপর এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করবা। পেন্সিল আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখা যাবে। ওইখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপলোড অপশনে থাম্বনেল সেট করবা, ঠিক আছে? নিচে এখান থেকে তোমাদের টাইটেল লাইভ স্ট্রিমের টাইটেল, যে সম্পর্কে লাইভ স্ট্রিম করবে ওই টাইটেল দিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পর এখান থেকে নট রাখবা, ঠিক আছে? ইয়েস রাখলে তো বাচ্চাদের ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? নট রাখবা, not for kids. ওকে, এখান থেকে বাইরে হয়ে যাবা। তারপর নিচে হচ্ছে আসল কাজ, এখান থেকে স্ক্রিন রেকর্ড ওটা চালু করে দেবা, ঠিক আছে? এখান থেকে ডিসক্রিপশনটা কপি করে এখানে বসে দেবা, ঠিক আছে? ওই টাইটেল থেকে কপি করে ডিসক্রিপশনে বসিয়ে দেবা। আর এখান থেকে স্ক্রিনশট রেকর্ডটা চালু করে দেবা। নিচে ফ্রি ফায়ার আমি ম্যাক্সে খেলে আমি ম্যাক্সটা লিখে দেবো, ঠিক আছে? আমি ফ্রি ফায়ার ম্যাক্সে খেলে ম্যাক্সটা লিখে দিচ্ছি, এখানে চলে আসছে। আমি ম্যাক্সটা সিলেক্ট করছি। তো এখান থেকে নেক্সট দিলেই আমাদের লাইভ স্ট্রিমটা চালু হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখতে পাইতেছো, একটু সময় নিতেছে। স্ক্রিনশট ওকে।